লোক ঠকানোকে আজকাল আর খারাপ চোখে দেখা হয় না, বরং সুচতুরভাবে সুকৌশলে কেউ যদি লোক ঠকিয়ে যেতে পারেন সেটাকে আজকাল শিল্পের পর্যায়ে ফেলা হয়। আর বারবার এইভাবে লোককে যদি ঠকানো হয় এবং তারপরও লোকের মধ্যে এই বিশ্বাসটা না আসে যে না না সত্যি আমরা ঠকছি কি, বরং যারা লোক ঠকানোর কথা বলছে তারাই বোধহয় দুষ্টু লোক, এইরকম যদি কোথাও এসে পড়েন জানবেন তিনবার ধরে এই রাজ্য চালানোর বাংলায় আপনারা চলে চলে এসছেন, তৃণমূলের শাসনকালে আপনারা চলে এসছেন। আর এবার সেই ভয়ঙ্কর লোক ঠকানোর এক অদ্ভুত কীর্তি suvendu adhikari যেভাবে ফাঁস করে দিলেন, তাতে একটা প্রশ্ন উঠে যাচ্ছে যে বারবার তিনবার তো হয়েছে, কিন্তু চতুর্থবার অর্থাৎ ছাব্বিশের বিধানসভায় কি সেইটা হবে? কোন প্রসঙ্গে কথা বলছি অবশ্যই বিস্তারিত আসবো, কিন্তু তার আগে আপনাদের ছোট্ট করে একটা ভিডিও দেখিয়ে নিই।
আমরা dhupguri dhupguri স্টেশন মোড়ে যে ট্রাক মিনাস রয়েছে, ট্রাক টার্মিনাস রয়েছে, তারই কিন্তু শুভ উদ্বোধন ঘটছে। দেখছেন সেই চিত্র আমরা সরাসরি তুলে ধরছি এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাইব যে dhupguri পৌর ট্রাক টার্মিনাসের কিন্তু এর আগেও শুভ উদ্বোধন হয়েছে, কিন্তু আবারও কিন্তু শুভ উদ্বোধন হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে এসডিপিও উপস্থিত রয়েছে, dhupguri উপস্থিত রয়েছে dhupguri র বিধায়ক nirmal chandra ray উপস্থিত রয়েছে, বিডিও জয়েন্ট বিডিও উপস্থিত রয়েছে, উপস্থিত রয়েছে dhupguri পৌরসভা প্রশাসক প্রশাসক বোর্ডের সদস্যরা। এবং ইতিমধ্যে দেখলেন বিধায়কের হাত দিয়ে কিন্তু ফিতে কাটা হলো এবং শুভ সূচনা হয়ে গেল এই dhupguri পৌর ট্রাক টার্মিনাসের। এবং দেখছেন দলমা লেপচা উপস্থিত রয়েছে, বিধায়ক nirmal chandra ray উপস্থিত রয়েছে, হয়ে গেল। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো এই স্টেশন মোড় সংলগ্ন এলাকায় যে রয়েছে পৌর ট্রাক টার্মিনাস, তার কিন্তু দীর্ঘদিন ধরেই কাজ চলছে।
তো আজকে এই ট্রাক টার্মিনাস উদ্বোধনের ফলে এখানে নিরাপত্তা থাকবে আর কি।
মানে গাড়ি চুরি যাওয়ার পরে কি তড়িঘড়ি করে এই উদ্বোধন?
ট্রাক সেটা মনে না, তা নয়, এটা ন্যাচারাল ওয়েতে কাজটা চলছিল, কাজটা শেষ হয়ে গেছে, এখন আজকে সেটা আনুষ্ঠানিক উদ্বোধন হলো।
দেখলেন বন্ধুরা ভিডিওটি, ভিডিওটির একটু ব্যাখ্যা করি, কোথায় হয়েছে, কি ঘটনা এবং এইটা নিয়ে একটা আলাদা করে কেন প্রতিবেদন করতে হচ্ছে। কি বুঝতে পারছেন, ইনি হচ্ছেন dhupguri র বিধায়ক, অধ্যাপক মানুষ ডক্টর nirmal chandra ray, যাকে ওই dhupguri যিনি বিজেপি বিধায়ক ছিলেন বিষ্ণুপদ রায়, তার মৃত্যুর পর যে উপনির্বাচন হয়েছিল তা সেখানে তৃণমূল প্রার্থী করে এবং সেখানে তিনি জেতেন। এবং জেতার পর তাকে লোকসভা নির্বাচনে তৃণমূল আবার ওই জলপাইগুড়ি কেন্দ্রের লোকসভার ক্যান্ডিডেট করে দেয়। কিন্তু সেখানকার মানুষ বুঝে গেছেন যে যতই অধ্যাপক মানুষ হন, যতই ওই উপনির্বাচনে খেলা হয়ে থাকুক না কেন, এই লোকটিকে ঠিক ভরসা করা যায় না। সেই জন্য জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তো তিনি হেরেছেনই, এমনকি এই dhupguri কেন্দ্রেও তিনি বিপুল ভোটে পিছিয়ে আছেন। ফলে সামনেই বিধানসভা নির্বাচন আসছে, তিনি বুঝতে পারছেন যে তাকে এখানে দেখাতে হবে তিনি দারুণ কাজকর্ম করেছেন, না হলে এবার আর জেতা হচ্ছে না dhupguri থেকে। এমনিতেই উত্তরবঙ্গের মানুষ যা ইন্ডিকেশন পাঠাচ্ছেন তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে উত্তরবঙ্গে তৃণমূল কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তো এই nirmal chandra ray এসেছিলেন একটা ট্রাক টার্মিনাসের উদ্বোধন করতে, বললেন নিজের মুখে। এখন কেউ যদি কাজ করেন, ট্রাক টার্মিনাসের উদ্বোধন টুদ্বোধন করেন, তাহলে তার মধ্যে তো খারাপ কিছু নেই। সেই খারাপটা কি রয়েছে এবং কেন বলা হচ্ছে এখানে লোক ঠকানো ব্যাপার স্যাপার চলছে এবং সেটা নিয়ে খোদ তৃণমূলের অন্দরে কিভাবে একটা গোলমাল লেগে গেছে সেটা তো ব্যাখ্যা করবই, কিন্তু এখানে কয়েকটা পয়েন্ট আপনাদের ধরিয়ে দিই। দেখুন, নির্মলবাবু এখানে উদ্বোধন করছেন, উদ্বোধন করার পর যে নারকোলগুলো ফাটানোর চেষ্টা করছে, তিন চারজন মিলে চেষ্টা করছেন, কোনো নারকোল কিন্তু একবারে ফাটছে না। আমরা এত শুভ কাজে মানি এবং যারা হিন্দু ধর্মে আমরা বিশ্বাস করি, এই ধরনের উদ্বোধনের পর কোনো কিছু যখন এই ধরনের নারকোল ফাটানো হয় সেটাকে একবারেই ফাটানো হয়, কেউ কিন্তু একবারেও ফাটাতে পারছেন না। আমি এনাদের দক্ষতা নিয়ে প্রশ্ন করছি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই নারকোল যে সাপ্লাই হয়েছে এই উদ্বোধনী অনুষ্ঠানে, সেখানেও কি কিছু গন্ডগোল আছে? সেখানে কি কারচুপি হয়েছে যে কারণে নারকোল ভাঙছে না? নাকি নারকোল না ভেঙে ইঙ্গিত দিচ্ছে যে যে কারচুপি হচ্ছে বাবা তার সঙ্গে আমাকে জড়িও না, আমিও এই শুভ কাজের সঙ্গে থাকতে পারছি না। এই দেখুন কি অবস্থা, নারকোলগুলো কিন্তু একবারে ভাঙছে না। অনেক চেষ্টা করে ধুমধাম করে চেষ্টা করে তারপর বহু কষ্টে ফাটানোর চেষ্টা করা হচ্ছে, সেটা বড় কথা নয়। যে ট্রাক টার্মিনাসের উদ্বোধন হয়েছে, এই যে এই জায়গাটা দেখুন, এখনো কিভাবে সেখানে পাথর টাথর পড়ে রয়েছে, দেখে মনে হচ্ছে এটা খুব ভালো কিছু একটা কাজ হয়েছে। এক ঝলক দেখে তো আমার অন্তত মনে হচ্ছে না, আপনাদের কি মনে হচ্ছে? dhupguri র যারা মানুষ আছেন তারা বলবেন। কিন্তু এখানে মজাটা নেই, মজাটা অন্য জায়গায় রয়েছে, যেটা suvendu adhikari ফাঁস করে দিয়েছেন। কি ফাঁস করেছেন suvendu adhikari? আজকে পোস্ট করেছেন এই ভিডিওটা এবং তার সঙ্গে একদম প্রমাণ তুলে ধরেছেন। আসলে তিনিও তো একসময় পরিবহন মন্ত্রী ছিলেন এবং এই জায়গাটার কাজটা তিনিই করানো শুরু করেছিলেন, কিন্তু সেইটাকে তৃণমূল কিভাবে নিজেদের উন্নয়ন যোগ্য বলে আসলে লোক ঠকাচ্ছে সেই ছবিটাই তিনি সামনে নিয়ে চলে এসেছেন। তিনি লিখেছেন, বারবার বহুবার, সেই দু হাজার নয় সালের ঘটনা, প্রথমবার dhupguri ট্রাক টার্মিনাসের উদ্বোধন হয়। আবার dhupguri র জনগণকে অন্ধকারে রেখে চলতি বছর বিশে মে দু হাজার পঁচিশ তারিখে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন। কারণটা হলো পশ্চিমবঙ্গের জনগণকে ধোঁকা দেওয়া। বলতে হবে প্রচুর কাজ করেছি। গতকাল দোসরা জুন দু হাজার পঁচিশ dhupguri র বিধায়ক ফের একবার একই ট্রাক টার্মিনাসের উদ্বোধন করেন। ঘুরিয়ে ফিরিয়ে একটা ট্রাক টার্মিনাসের উদ্বোধন একবার নয়, তিনবার হলো। তোলামূলের কাছে আশ্চর্যের কিছু নেই, কারণ যতবার উদ্বোধন ততবার কাটমানি, অর্থাৎ টিএমসি মানে টাকা মারা কোম্পানি। আমি বলছি না, suvendu adhikari বলছেন। চালিয়ে যান মাননীয়া, জনগণকে বোকা ভাববেন না, জনগণ সব বোঝে। আগামী বিধানসভায় dhupguri র জনগণ সুদে আসলে সব উদ্বোধনের হিসাব নেবে। এটা শুভেন্দুবাবু ফাঁস করেছেন। কিন্তু তিনি কোন জায়গাটা ধরেছেন এবং এই তিনবার উদ্বোধনের যে জায়গাটা, সেটা মিডিয়া রিপোর্ট পড়লে না চমকে উঠতে হয়। কি জানা যাচ্ছে মিডিয়া রিপোর্ট থেকে? মিডিয়া রিপোর্ট থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে, এই dhupguri যে পুরসভা, সেটা পুরসভা হয় দু হাজার দুই সালের দিকে এবং তখন সেখানে শিলিগুড়ির যে স্টেশনটি রয়েছে, এই dhupguri র যে একটা বাজার এলাকা রয়েছে, সেই dhupguri বাজার এলাকায় ট্রাক রাখার একটা জায়গা ছিল এবং সেখানে ট্রাক টার্মিনাস তৈরি করার চেষ্টা করে dhupguri পুরসভা। সেই জন্য তারা সেখানকার জমিটা কিনে নেয় এবং তারপর সেখানে কাজকর্ম করে দু হাজার নয় সাল, অর্থাৎ বাম আমল, যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতাতেও আসেনি, তখন এই dhupguri ট্রাক টার্মিনাসের উদ্বোধন হয়। এখন সেখানে উদ্বোধন হওয়ার পর প্রায় এক দশক কেটে গেছে, দু হাজার উনিশ সাল এই ট্রাক টার্মিনাসের যেসব কাজকর্ম ছিল, অর্থাৎ সেখানে যে স্ল্যাব দেওয়া হয়েছিল, সিমেন্টের স্ল্যাব, সেগুলো ভেঙে চুরে শেষ হয়ে গেছে, বিভিন্ন জায়গায় পাঁচিল ভেঙে গেছে। ফলে সেখানে যারা ট্রাক ব্যবসায়ী তারা ট্রাক রাখতে অনীহা প্রকাশ করছিলেন এবং অনীহা রাখার আরেকটা বড় কারণ হচ্ছে যে বিভিন্ন দিকে যে পাঁচিলগুলো ভেঙে গেছে না, সেখান দিয়ে দুষ্কৃতীরা ঢুকে যাচ্ছে এবং ট্রাকের যন্ত্রাংশ চুরি করে যাচ্ছে এবং তার ফলে এই যে ট্রাক টার্মিনাস, এটা কার্যত ইনভ্যালিড হয়ে যায়, আর এখানে কোনো রকম কোনো কিছু হচ্ছে না। পুরসভারও তার ফলে এখান থেকে ইনকাম কমতে থাকে। তখন রাজ্যের পরিবহন মন্ত্রী ছিলেন suvendu adhikari, তখনও তিনি তৃণমূল কংগ্রেস আছে। দু হাজার উনিশ সাল নাকি তার কাছে dhupguri পুরসভার তরফ থেকে এই সমস্যা নিয়ে যাওয়া হয় এবং তিনি পুরো সমস্যাটা দেখে সেই সময় এক কোটি টাকা স্যাংশন করেন যে এটা আবার নতুন করে তৈরি করতে হবে এবং জায়গাটাকে ঠিক করতে হবে। পরই suvendu adhikari চলে আসেন তৃণমূল ছেড়ে বিজেপিতে। ফলে suvendu adhikari যে কাজটা শুরু করে দিয়ে গেছেন সেই কাজটা যদি করতে হয় তো প্রবলেম হয়ে যাবে। শুভেন্দু অধিকারীর নাম বড় বড় করে হবে, তাকে তখন ভোটে হারানোটা এই তৃণমূল কংগ্রেসের একটা বড় এজেন্ডার মধ্যে পড়ে গেছে। এবার তার উপরে তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রীকে, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ভোটে লড়তে যাচ্ছেন, যদি সেইখানে এইসব জিনিস সামনে চলে আসে মুশকিল হয়ে যাবে। ফলে সেই সমস্ত কাজকর্ম বুঝিয়ে দেওয়া হয়, কিন্তু তার ফলে dhupguri র মানুষ এই তৃণমূল কংগ্রেসকে সবক শিখিয়ে দেয়। সেখান থেকে বিজেপির টিকিটে যেতেন বিষ্ণুপদ রায়। এবার তৃণমূল বুঝতে পারে যে উত্তরবঙ্গের তো মাটিতে সেইভাবে পা রাখতে পারছি না, dhupguri ও হাতের বাইরে বেরিয়ে গেছে, সুতরাং কি করা যেতে পারে? সুতরাং তৎকালীন যিনি পরিবহন মন্ত্রী আছে firhad hakim, ওই শুভেন্দু অধিকারীর যে ঘোষণা করা কাজ, যে এক কোটি টাকা স্যাংশন করেছেন, সেই টাকাটাকে পাইয়ে দেওয়ার তিনি ব্যবস্থা করেন এবং সেখান থেকে কাজকর্ম শুরু হয়। কাজকর্ম শুরু হওয়ার পর সেটা ওই মুখ্যমন্ত্রী যেসব প্রশাসনিক সভায় যায়, এবার উত্তরবঙ্গে গিয়েছিলেন, সেখানে গিয়ে গত বিশে মে এটাকে উদ্বোধন করে দেন। আসলে মুখ্যমন্ত্রী যখনই এই ধরনের কোনো প্রশাসনিক সভায় যায়, তিনি ভার্চুয়ালি অনেক কিছুর উদ্বোধন করেন, তিনশো পাঁচশো জিনিসের তিনি উদ্বোধন করে দেন। তার ফলে অত বড় জিনিস পেপারে ছাপিয়ে দিলেও মানুষের মনে থাকে না, শুধু সংখ্যাটা মনে থাকে যে এত কিছু কাজ করেছেন। এবার প্রশ্নটা সেখানেই ওঠে যে যে ট্রাক টার্মিনাস একবার উদ্বোধন হয়ে গেছে, এতদিন ধরে চলেছে, সেটার পুনর্নির্মাণ হয়েছে, সেটা কি উদ্বোধন আবারও করা যায়?
এবার ধরে নিলাম যে ঠিক আছে, পয়সা টয়সা খরচ করে আবার সেটাকে ঠিকঠাক করেছে, না হয় মুখ্যমন্ত্রী সেটার উদ্বোধন করেছেন। এইবার যদি সেটা মুখ্যমন্ত্রী এই পঁচিশে মে উদ্বোধন করেই থাকেন, তাহলে এই সরি বিশে মে উদ্বোধন করেই থাকেন, কয়েকদিন আগে করেছেন, তাহলে আবার dhupguri র বিধায়ককে দিয়ে এরকম ঢাক ঢোল পিটিয়ে এই উদ্বোধন করানোটার আবার কি দরকার আছে? আসলে একবার মুখ্যমন্ত্রীকে দিয়ে বলিয়ে তার তার কোটার পয়েন্ট করতে হবে। দেখো মুখ্যমন্ত্রী রাজ্য জুড়ে উন্নয়ন করছে। আবার এই nirmal chandra ray তিনিও বুঝে গেছেন যে বিধায়ক হিসেবে তার কাছে যে এক্সপেকটেশন ছিল ধূপগুড়িবাসীর, সেটা তিনি ফুলফিল করতে পারেননি, এবং সেটা যে ফুলফিল করতে পারেননি তার জবাব তিনি লোকসভা নির্বাচনে এখানে প্রার্থী হয়ে খোদ কড়াই গন্ডায় পেয়ে গেছেন। জলপাইগুড়ি লোকসভায় যেতে তো দূরের কথা, এই dhupguri আসনেও তিনি পিছিয়ে আছেন। ফলে এই যে দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, সেখানে শোনা যাচ্ছে বহু তৃণমূল বিধায়কের নাম কাটবে, সেখানে তার নাম কেটে যাবে না তো? এবার যদি নাম নাও কেটে যায়, তাকেও যদি প্রার্থী করা হয়, ফাইনালি মানুষের কাছে আশীর্বাদ নিয়ে জিততে হবে, সেই জায়গাটা তিনি পাবেন তো। তাই তড়িঘড়ি তিনি আবার এখানে উদ্বোধন করতে এসেছেন। কিন্তু মজার ব্যাপার জানেন, এই যে বারবার তিনবার একই জিনিসের ঘুরিয়ে ফিরিয়ে পুরনো জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধন হয়ে যাওয়ার পর তার দলের বিধায়ক উদ্বোধন করছেন, এটা যে লোক হাসানোর পর্যায়ে যাচ্ছে এবং এই টুপি দিয়ে মানুষকে যে আর ভোলানো যাবে না, এটা খোদ তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরই বোধহয় বুঝতে পেরে যাচ্ছে। কেন? কেননা এখানকার যিনি তৃণমূল কংগ্রেসের লোকাল নেতা রয়েছেন, যিনি এই পুরো ব্যাপারটা দেখেন, শহর সভাপতি, তাকে প্রশ্ন করেছে যে আপনি এখানে কেন যাননি, মিডিয়া গিয়ে ধরেছে। তিনি বলেছেন যে আমি ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলাম, তাই যেতে পারিনি। সত্যিই কি তাই? dhupguri র তৃণমূল নেতাদের প্রশ্ন করলে উত্তর আসছে যে dhupguri কে মহকুমা করার কথা হয়েছিল, কথা হয়েছে, সেই কথা রাখা হয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে dhupguri র মানুষের এই আবেগ ছিল মহকুমা হওয়া, সেইটা ঘোষণা করা হয়েছিল, সেটা দিয়ে উপনির্বাচন জেতা হয়েছে। কিন্তু মহকুমা হওয়ার পর আলটিমেট কি কোনো উদ্বোধন, কোনো রকম কোনো এখানে উন্নয়ন হয়েছে? আলটিমেটলি ধূপগুড়িবাসী যেটা এক্সপেক্ট করছিল তার কিচ্ছু হয়েছে? বিধায়ক হিসেবে ডক্টর nirmal chandra ray যে বিধানসভায় যায়, dhupguri র প্রবলেমের কথা, সেখানে নতুন কিছু করার কথা তিনি কোথাও কিছু বলেন? এই প্রশ্নগুলো উঠে যাচ্ছে। এবং সেখানে এই ট্রাক টার্মিনাস, যেখানে যন্ত্রাংশ চুরি হয়ে যেত বলে লোকে আর ট্রাক রাখতো না, সেটাকে ঢালাই টালাই করা হয়েছে এবং সেটাও অত্যন্ত নিম্নমানের, যে কারণে উদ্বোধনের পরেই দেখা যাচ্ছে এরকম খোয়া বেরোনো ছবি। সেই সেই একটা ট্রাক টার্মিনাস যেটা সেই বাম আমলে হয়েছিল, সেই দিয়ে dhupguri জেতা যাবে? এই যে এই জায়গাটার কথা বলছি, এটা সত্যিই মনে হচ্ছে নতুন কাজ হয়েছে, এগুলো দেখে মনে হচ্ছে একটা যে সুন্দর কাজ হয়েছে।
এই যে প্রশ্নগুলো আছে, এটা কিন্তু তৃণমূলকে তাড়া করে বেরোচ্ছে। আর সেই জন্যই কনফিডেন্সের সঙ্গে suvendu adhikari একটা কথাই বলে দিচ্ছেন, সেটা হচ্ছে চালিয়ে যান মাননীয়া, জনগণকে বোকা ভাববেন না, জনগণ সব বোঝে। আগামী বিধানসভায় dhupguri র জনগণ সুদে আসলে সব উদ্বোধনের হিসাব নিবে। সত্যিই কি dhupguri র যে কাণ্ড হলো সেটা তৃণমূলের বিশাল বড় উন্নয়নের জায়গা, এবং সেখানে মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari শুধুমাত্র কুৎসা করছেন? তার থেকেও বড় প্রশ্ন যেটা দেখা দিচ্ছে, এই যে dhupguri কাণ্ড, একই জিনিস, বাম আমলের জিনিস বারবার তিনবার উদ্বোধনী চমক দিয়ে মানুষকে টুপি পরানোর চেষ্টা, এটা কি শুধুমাত্র dhupguri কেন্দ্রিক, নাকি সারা পশ্চিমবঙ্গের সার্বিক ছবিটাই তৃণমূল আমলে এটাই হয়ে দাঁড়িয়েছে? এবং বোধহয় সব থেকে বড় প্রশ্ন, এই যে টুপি পরানোর চেষ্টা চলছে, যেটা মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari ধরিয়ে দেবার চেষ্টা করছেন, তারপরও কি বাংলা এবং বাঙালির ঘুম ভাঙবে, নাকি যেমন চলছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থ টার্মে ছাব্বিশের পরে সেই একই জিনিসের কন্টিনিউশন দেখতে পাবো? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।